নিজেকে মহান সাজাবার এত বড় সুযোগও ছাড়ে কি করে বলো তো? এইরকম ভাবে চলতে থাকলে কিন্তু তোমার সঙ্গে আমার একটা বোঝাপড়া করতে হবে বাহা। বাহা, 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 আমি ডাকছি। বাহামণি,
বল কিনে?
এদিকে এসো আমার কাছে।
মু শুনতে তো পেয়েছি ভুল।
আমি তো আমার কাছে ডাকছি তোমায়। অফিস থেকে এসে আমি কিছু খাইনি, মানে তুমি তা জানো না আর জানার প্রয়োজনও মনে করনি, তাই না?
খাবারটা তো ঢাকা দেওয়া ছিল, আর মেজমাটাও জেগেটো ছিল।
তোমার কি মনে হয় আমার খেয়ে নেওয়ার কথা ছিল? তুমি তো খাওনি।
মোর খিদাটো লাই।
সেটা কি খুব স্বাভাবিক বলে মনে হয় তোমার?
এমন তো একদিন হতেই পারে যে খিদাটো পেলকলা।
এটা তুমি সত্যি বলছো না বাহা?
মোর সঙ্গে তোর একটু বোঝাপড়া করার কথাটো ছিল না, ওতে বোঝাপড়াটা হোক কিনে। ফাঁসির আসামিটোকে থালা ভর্তি করে খাবারটা দিলে সে কি খিদেটো পারে?
তা ঠিক, বোঝাপড়াটা বাকি রইল।
বল কিনে?
বলবো?
হি, মু অবশ্য জানি।
জানো?
হি,
বলো তাহলে।
মুখে তো পলাশবনিতে ফিরাই দিবি।
শুধু এইটুকুই?
লা, আরো আছে।
আরও আছে, বলো তাহলে।
কুটু মিষ্টি কুটু মিষ্টি কুটু।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।